আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আজকে বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। বাবাই সানগ্লাস,
I as well, আমি ড্রাইভার সিটে, আর কোনো কাজ নেই আমার।
কারণ আমরা কেউই গাড়ি চালাতে পারি না, আমরা সবাই পারি, ইউটিউব দেখে চালাতে পারবো।
হ্যাঁ, আমরা ইউটিউব দেখে গাড়িটা চালিয়ে নেবো, কিন্তু এর নেক্সট টাইম থেকে না আমরা তাই করবো।
দেখি আমরা পারবো, আমরা পারবো। হ্যাঁ, এত কথা শোনার মতো থাকবো না।
ইউটিউব দেখবো, এত কথা শোনার মধ্যে আমরা থাকবো না, ইউটিউব দেখেই গাড়িটা চালাবো।
ঠিক আছে।
তাহলে আমি হেঁটে হেঁটে বাড়ি যাবো।
অসুবিধা নেই, আমরা লাইনে দাঁড়িয়ে আজকে পুজো দেবো।
লাইনে দাঁড়িয়ে সবাই বাঙালি হাত দিয়ে খাচ্ছি, আর হচ্ছে পাঞ্জাবি চামচ দিয়ে খাচ্ছে। এই রেস্টুরেন্টের খাবারটা খুব ভালো, আবার আসিব ফিরে। তোমরা যারা এখানে আসবে নেক্সট টাইম বড়মার মন্দিরে পুজো দিতে অবশ্যই খেতে পারো এখান থেকে। নো প্রমোশন, জাস্ট কোনো টাকা পয়সা দেয়নি আমাকে, কিন্তু ভালো লেগেছে তাই শেয়ার করে দিলাম।
Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তো একটু শরীরটা খারাপ। যাই হোক, এখন বাজে হচ্ছে 11:30, আর আমি দেখতেই পাচ্ছ সুন্দরভাবে রেডি হয়ে গেছি। তাদের সুন্দর পাঞ্জাবি পরে রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের অনেকদিন ধরে বলছিলাম যে বড়মার মন্দিরে যাওয়া হচ্ছে না, একটু পুজো দিতে যাব। তো আজকেই ফাইনালি বড়মার মন্দিরে যাচ্ছি পুজো দিতে। কে কে যাচ্ছি সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। আমি কথা বলতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, সেখানে গিয়ে কী হচ্ছে, পুজো দিচ্ছি, কীভাবে পুজো দিচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এর আগে অনেক বড়মার মন্দিরে যাওয়ার, পুজো দেওয়ার ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, আরও একটা ব্লগ শেয়ার করছি, তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আজকে বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। মৌয়ের শরীর খারাপ, আর এদিকে ও তনুদের চশমা পরে নিয়ে টুক করে, তোকে নিচ্ছি না ময়না। তো আমরা সবাই সুন্দর সেজেগুজে পরে ড্রেস পরে নিচ্ছি, সুন্দর সুন্দর সবাই পাঞ্জাবি পরেছি, ওরা চুড়িদার পরেছে, ভদ্র।
ওরাও পাঞ্জাবি, সব আমরা চুড়িদারই পরেছি সবাই।
যাই হোক, আমরা আজকে অনেকে যাচ্ছি পাঁচজন মিলে, আমি, ঋষভ, মৌ, আর সামনে তনু আর বাবাই আছে, দেখাচ্ছি ওদেরকে। তনু আছে, তনু তাকা। তনু আর বাবাই আজকে সাদা সাদা পরে এসেছে। আর বাবাই সানগ্লাস,
I as well, আমি ড্রাইভার সিটে, আর কোনো কাজ নেই আমার।
কারণ আমরা কেউই গাড়ি চালাতে পারি না, আমরা সবাই পারি, ইউটিউব দেখে চালাতে পারবো।
হ্যাঁ, আমরা ইউটিউব দেখে গাড়িটা চালিয়ে নেবো, কিন্তু এর নেক্সট টাইম থেকে না আমরা তাই করবো।
দেখি আমরা পারবো, আমরা পারবো। হ্যাঁ, এত কথা শোনার মতো থাকবো না।
ইউটিউব দেখবো, এত কথা শোনার মধ্যে আমরা থাকবো না, ইউটিউব দেখেই গাড়িটা চালাবো।
ঠিক আছে।
তাহলে আমি হেঁটে হেঁটে বাড়ি যাবো।
তো আমরা ইউটিউব দেখে গাড়ি চালিয়ে নেবো আজকে। থাক, আজকে যাচ্ছি পুজোটা দিয়ে আসি, বাবাই চালাচ্ছে, আমরা সবাই বসে আছি। তো চলো বড়মার মন্দিরে গিয়ে দেখা হবে।
আমার বাড়ি থেকে কিন্তু নৈহাটির ডিস্টেন্স খুব একটা বেশি নয়, গাড়িতে করে গেলে 15-20 মিনিট মতো সময় লাগে, ট্রেনে করে গেলে তো আরও কম সময়ই লাগবে, কিন্তু সবসময় ট্রেন পাওয়া যায় না, তাই একটু বেশি সময়ই লাগে। যাই হোক, আমরা পৌঁছে গেছি এখন বড়মার মন্দিরের কাছে। অনেক দিন হয়ে গেছে আমি বড়মার মন্দিরে আসি, পুজো দিই, তোমরা তো দেখোই, তোমাদের সাথে সব ব্লগে আমি শেয়ার করেছি। তো আজকেও চলে এসেছি আমরা 5 বন্ধু মিলে। তারপরে আমরা এখন প্রথমেই চলে যাচ্ছি পুজোর বাটাগুলো কিনে নেওয়ার জন্য।
আমরা যখন ট্রেনে করে আসি একদম স্টেশনের কাছ থেকেই বাটাগুলো কিনে নিই। আজকে যেহেতু গাড়ি করে এসেছিলাম একদম ভিতরে নেমেছি, গঙ্গার কাছে আমাদের পার্কিং ছিল, তারপরে এসে কিন্তু আমরা বাটাগুলোও কিনে নিলাম।
আজকে লাইন কোথায় গিয়ে শেষ হয়েছে দেখ, শুধু পার্ক ছাড়িয়ে চলে যায়, পার্ক ছাড়িয়ে চলে যায়। আমরা পার্ক ছাড়িয়ে লাইন দিয়েছি,
অসুবিধা নেই, আমরা লাইনে দাঁড়িয়ে আজকে পুজো দেবো।
লাইনে দাঁড়িয়ে দেবো তো অবশ্যই। আয় আয় আয়।
এখানে কিছু করবো না, কুম্ভের মতো।
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম লাইনের একদম শেষ প্রান্তে। এসে কিন্তু লাইনেও দাঁড়িয়ে পড়েছি। আজকে খুব একটা বেশি লাইন ছিল না, তাই জন্য কিন্তু আমরা খুব বেশি দূরে যেতে হয়নি আমাদেরকে।
অনেকক্ষণ ধরে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। লাইনটা সেই শুরু হয়েছিল কোথা থেকে? সেই পিছন থেকে,
পার্কে একটু আগে।
পার্কের একটু আগে থেকে। তাও আজকে হিসাব মতো অনেকটাই কম লাইন। এই মিষ্টি মিষ্টি। এবার এখান থেকে না হচ্ছে মিষ্টি, কারণ আমরা মিষ্টি নিইনি। এখান থেকে আমরা এই মিষ্টিটা নিচ্ছি, রানী আর হলদে হলদে জোড়া সরস্বতী। হ্যাঁ, সরস্বতী পাশে লক্ষ্মী মনে হয়, কিন্তু হাতে বিনা নেই তো।
লাইনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিন্তু আমার একজন মিষ্টি সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিলো, তার সাথে একটু কথাও বলে নিলাম। আর যখন তোমরা কেউ আমাকে রাস্তায় দেখো আর এসে কথা বলো তখন কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমরা অনেকেই হয়তো আমার সাথে এসে কথা বলতে চাও না বা কথা বলতে ভয় পাও, তাদেরকে বলবো দেখা হলে অবশ্যই একবার এসো, এসে দেখা করে যেও।
এইটা দেখ, গোপাল ফোন ঘাটছে। ফোন ঘাটছে দেখেছিস?
বাবা কখন
জয় বড় মা, জয় বড় মা, জয়।
লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তারপরে আমরা কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর চলে আসলাম মন্দিরের ভেতরে। আর ভেতরে এসে বুঝতে পারলাম বাইরে লাইনটা কেন নেই, যা লাইন সেটা তো ভেতরেই রয়েছে। এখানে পুরো সাপের মতো এঁকে বেঁকে লাইনটা একেবারে কিন্তু অনেকটা বড়।
এগোচ্ছে না রে, মানুষ নড়ছে শুধু।
বাইরের থেকে বেশি ভেতরে
ভেতরে সত্যি বাইরে থেকে ফাঁকা রেখে ভেতরে ভিড় করে দিয়েছে। তুই দেখ একবার লাইন ডিস্কো ডিস্কো।
দেখতেই পারলে ভিতরে কত বড় লাইন, মানে ভিতরে কিন্তু অনেকটাই ভিড় ছিল। আর এই কারণেই কিন্তু বাইরে লাইনটা কম ছিল আর বাইরে লাইনে কম দাঁড়াতে হচ্ছিলো। একদিকে খুব ভালো, ভেতরে এসে দাঁড়ালে তোমার সেই বাইরে রোদ্দুরটা লাগবে না, গরমটা লাগবে না। গরমকালের জন্য তো এটা বেস্ট। ভেতরে এসে তোমরা অনেকক্ষণ দাঁড়াতে পারবে, কারণ ভেতরে অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছিলো। এরপরে আর কি চলে আসলাম মায়ের কাছে। মায়ের কাছে এসে মন শান্তি করে পুজো দিয়ে নিলাম।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে ফাইনালি। বেশিক্ষণ ওয়েট করতে হয়নি আজকে। এই যে এইটা বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, না ভুলিনি।
আমরা দোকানই ভুলে গেছিলাম।
এই যে মানিক সাহেব লেখা, যেটা আমি মনে রেখেছিলাম। তাই পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা চলো।
এই দীপু, এটা চাবি রিং পছন্দ কর না।
কর।
ঠিক আছে, আমি আমাদের বাড়ির জন্য নিলাম একটা।
একটু ছোটর মধ্যে।
এইটাও আছে, এইটাও আছে। না না,
বাবাইয়ের ফেভারিট তেলে ভাজা নিয়ে শুরু করেছে ওর খাওয়া।
আর বাবাই তার সাথে আমাকে আর শানুকেও টেনে নিয়ে। হ্যাঁ, আর বাবাইয়ের সঙ্গে আরেকজন আছে, ওকে এখনই যোগদান করবে।
সানুকেও টেনে নিয়ে।
এসে গেছে আরেকজন প্লেট নিয়ে তেলে ভাজা প্রেমী, তেলে ভাজা প্রেমী মানুষ।
তেলে ভাজার স্পেশালিস্ট এটা। হ্যাঁ সত্যি। আমরা খাবো হচ্ছে খিচুড়ি। আবার আসিব ফিরে থেকে, আবার আসিব ফিরে একটা রেস্টুরেন্ট যেখানে খুব ভালো বাঙালি খাবার পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়। গাইজ তোমরা দেখো ওরা তেলে ভাজা কি ভালোবাসে। নিয়ে কচুরি পুজো দিয়ে বেরিয়ে নিরামিষ কচুরিটা ভালো লাগে, কিন্তু দুপুর হয়ে গেছে না, সকাল হলে খাওয়া যায়।
তাও না বলবো না, খাবা
খাবো, টেস্ট করবো না তখন আমরা খাবো, তোরা বসে থাকবি, দেখ টেস্ট করবি না।
এই আমি ইচ্ছা করছি না, তুমি দুটো নিচ্ছিলাম।
না আমার মনটা পুজো দিয়ে আমার মনটা খিচুড়ি খিচুড়ি করে। বল।
ফুড জোন দেখি রে, আমরা একটা প্রমোশন করে নিচ্ছি।
ফুড জোনে খেতে এসেছি, কচুরি ভালোই কচুরিটা বানিয়েছে, কচুরি আর ছোলার ডাল না কাবলি ছোলা তরকারি। রিস্কায় উঠে গেছে ওই পেছনে মৌ আর বাবাই, এখানে আমরা তিনজন। আমরা এখন যাচ্ছি খিচুড়ির দোকানের সন্ধানে।
আবার আসিব ফিরে ধান সিঁড়ি ফিরে।
আবার আসিব ফিরে খিচুড়ির দোকানে।
ও খিচুড়ির দোকান।
দোকানটা হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, খিচুড়ির দোকান। মহারানী আসছে, মহারানী। আমার ছবিটা তুলে নাও। মহারানী এসছে, ভিক্টোরিয়া।
কি করে তুমি নিলাও, কি করে নিলে? খিচুড়ি নিয়ে চলে এসছে।
খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, সেটা তো প্রসাদ হিসাবে খাওয়া হয়ে গেল, কারণ বড়মার মন্দিরের সামনেই বড়মার ভোগ দিচ্ছিল। সেখানে যেহেতু অনেক বড় একটা লাইন ছিল সেজন্য আমরা দাঁড়াইনি, কিন্তু যেই রিক্সা করে মৌ আসছিল ওই কাকুটাই কিন্তু খিচুড়ি নিয়ে মৌকে দিয়েছে। তারপরে আমরা পাঁচজন মিলে অল্প প্রসাদ হিসাবে খিচুড়িটা খেলাম। এরপর আমরা চলে এসেছিলাম আবার আসিব ফিরে একটা রেস্টুরেন্টে। এখানে এসে ভেবেছিলাম খিচুড়ি খাবো, কারণ আমি একটা ভিডিও দেখেছিলাম, কিন্তু সেটা এই রেস্টুরেন্টটা না, সেটা অন্য রেস্টুরেন্ট, আমার নামটাও ঠিক মনে ছিল না। তাই চলে আসলাম এখন এখানে। এখানে খুব ভালো বাঙালি নিরামিষ খাবার পাওয়া যায়।
এই হচ্ছে মেনু আবার আসিব ফিরে।
শানু থালি বলে দিই, দুটো থালি লেট করছি কেন?
99-এ ভেজ, 149-এ আমিষ। আর এদিকে যেই ডিশটা নেবে সেটা হচ্ছে 99 করে।
1 2 বাবাই, এ বাবাই একটা থালি বলে দিই, খাবি তো?
এখানে স্পেশাল কিছু আছে।
1 2 3 4।
ঠিকানা হচ্ছে নৈহাটি অরবিন্দ রোডের ওপরে। আবার আসিব ফিরে।
ঘুরবি কোথায়?
আসছে আদৌ কেউ?
হ্যাঁ, বা দুই রুগী আজকে এরপর হবে হালকা বলছে।
দুই রুগী না, ও রুগী, ও হবে হবে রুগী।
এই যে এবার তো যদি হয় আমি ভাবতে কি শুরু করবো বলতো?
ওর চোখ ছলছল করছে টনুর।
আমার কোনো
এই
নিরামিষ থালি।
আরে বাবা একটু নিরামিষ খাবে কিনা জিজ্ঞেস কর। বাবা একটু নিরামিষ আমিষ খাবি বল। থালি দাও ওদের, পরে দাও আমাকে আগে দাও, খিদে পেয়েছে।
এটা ঘোড়া এরকম ভাবে, এটা কেমন টেরে বেঁকে আছে, এটা ঘুরবে এরকম।
চাটনি আছে, ওই ক্যাচটা ফেমাস ক্যাচটা কি কার ছিল?
এখানে আসার পর আমরা প্রথমেই কিন্তু মেনুটা দেখলাম, আর এখানে রিজনেবল প্রাইসে ভীষণ ভালো ভালো নিরামিষ খাবার রয়েছে। শুধু নিরামিষ নয়, আমিষ খাবারও রয়েছে। তো আমরা যেহেতু নিরামিষ খাবো, তাই জন্য আমরা পাঁচজনের জন্য পাঁচটা ভেজ থালি অর্ডার করেছিলাম। আর ভেজ থালিতে কিন্তু মেনুতে অনেক কিছু ছিল, কী কী ছিল সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই। তো দেখতেই পাচ্ছ, আর প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ টেস্টি ছিল।
এই হচ্ছে থালি, ভাত, ডাল, শুক্তো, কি সুন্দর এটা ভাজা মানকচু বাটা।
মানকচু বাটাটার নাম্বার দেবে একটা চাই দেখ।
সবাই বাঙালি হাত দিয়ে খাচ্ছি, আর হচ্ছে পাঞ্জাবি চামচ দিয়ে খাচ্ছে। আমরা কচু বাটা দিয়ে খাচ্ছি, আর ও কচু বাটার মানে কি জানেই না, ও বলছে না আমাকে দেবে না।
লাগবে
তো
কোনটা
ওই তো তোর পাশে দুটো বাটি, একটা ওকে দে।
তাও তো
জিজ্ঞেস করবো না, তাড়াতাড়ি ঢেলে নিই নিজের পাতে।
ধোয়া ওঠা ল্যাংচা খাচ্ছে। আমাদের সব খাওয়া হয়ে গেছে। খাবার ভীষণ টেস্টি ছিল। ওর শরীরটা খারাপ বলে একটুখানি সবজিটা নষ্ট করেছে, আর ভাতটা একটুখানি।
আমি নষ্ট করেছি।
তনুও সব খেয়েছে কিন্তু সবজিটা খায়নি। আমি সব খেয়েছি, চাটনিটাও খাচ্ছি, মানে যেখানে আমি চাটনি খাই না, আজকে আমি চাটনিটাও খাচ্ছি, কারণ চাটনিটাও ভালো।
এর থেকে আমি মনে হয় আমার চাটনিটা ভালো বল সেটা।
গরম রে
এটার মধ্যে টমেটো নেই, তোরগুলো মধ্যে টমেটো তাকিয়ে ছিল।
দেখা
তা কার জন্য তাকিয়েছিল? ওর জন্য তাকিয়েছিল।
আর শানু এখন খাচ্ছে মিষ্টি।
এটা খুব ভালো লাগছে খেতে একটু টেস্ট খুব ভালো,
ভালো লাগছে না? একদমই না, সিরিয়াসলি আমি জানি তুই মিথ্যা কথা বলছিস না, কিন্তু আমি খাবো না।
মজা পাচ্ছি না, গরম গরম নামছে।
গরম গরম তো
গরম গরম খাওয়া অভ্যাস ওর। যে এই রেস্টুরেন্টের খাবারটা খুব ভালো। আবার আসিব ফিরে। তোমরা যারা এখানে আসবে নেক্সট টাইম বড়মার মন্দিরে পুজো দিতে অবশ্যই খেতে পারো এখান থেকে। নো প্রমোশন, জাস্ট কোনো টাকা পয়সা দেয়নি আমাকে, কিন্তু ভালো লেগেছে তাই শেয়ার করে দিলাম।
আমরা জেনুইন রিভিউ দিচ্ছি।
জেনুইন রিভিউ দিচ্ছি যে সত্যি খুব ভালো লেগেছে। তো তোমরা চাইলে আসতেই পারো, একদম বড়মার মন্দির পাশে।
খুব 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 রিজনেবল প্রাইস, খুব খুবই।
হ্যাঁ, আমরা এত খাবার খেয়েছি, 99 প্লেট।
নিরামিষ আমিষ সবই আছে। দেখে দে মেনু কার্ড দেখে দে।
হ্যাঁ, আমিষ তো আছি।
আর খাবারের কোয়ান্টিটিও সাফিসিয়েন্ট, মানে একজনের জন্য খুবই খুবই ভালো।
হ্যাঁ একদম, একজনের পারফেক্ট, খুবই ভালো, thank you. চলো হাতটা ধুয়ে আসি এবারে। তো আমরা খেয়ে বেরিয়ে গেছি। আমরা খেলাম হচ্ছে, আবার আসবো ফিরতে, খুব ভালো খাবার ছিল। খাবো কুল, পেয়ারা খাবো না আমি।
পেয়ারা কত?
আহা আহা আহা।
একটু ধুয়ে নাও পেয়ারাটা।
আর এই দেখো কি খাচ্ছিস? মাখা খাচ্ছিস।
পেয়ারা মাখা।
লাঞ্চ করার পরে আবার এখন মাখামুখি খাচ্ছে।
পুজো দিয়ে বেরিয়ে তারপরে আমরা করেছিলাম লাঞ্চ, আর লাঞ্চ করে বেরোতে বেরোতে কিন্তু প্রায় বিকেল হয়ে গেছিলো। তাই জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক, ঘুরে তারপরে একবারেই বাড়ি চলে যাব। তো হঠাৎই প্ল্যান হলো সাই বাবার মন্দিরে যাব সোদপুরে, তাই কিন্তু রওনা দিয়ে দিলাম। এর আগে আমি কখনোই এই মন্দিরে আসিনি, অনেকের মুখেই শুনেছি এই মন্দিরটার কথা, বিশেষ করে শুনেছি আমি তনুর মুখে যে সাই বাবার মন্দিরটা নাকি খুব সুন্দর সোদপুরে রয়েছে। তো কখনোই আসা হয়নি, তাই আজকে ঘুরতে চলে আসলাম। আর সত্যি মন্দিরটা ভীষণই সুন্দর ছিল। তো এখানে কীভাবে পুজো দিতে হয়, কীভাবে কী হয় কিছুই জানি না। তো যেহেতু তনুরা মাঝে মাঝেই আসে, ওরা সব কিছু জানে, তাই ফার্স্টে আমরা চলে যাচ্ছিলাম পুজোর জন্য বাটা নেওয়ার জন্য। তো এখানে যেটা নিতে হয়, পুজোর জন্য গোলাপ নিতে হয়, মানে সাই বাবার জন্য গোলাপ দিতে হয় পুজোর ফুল হিসাবে। আর নিতে হয় কিন্তু মিষ্টি, মিষ্টি হিসাবে আমরা নিয়েছিলাম লাড্ডু। এখন চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। আর সত্যি বলতে মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর, এতটাই শান্ত আর এতটাই পরিষ্কার, মানে যেটা বলে বোঝাতে পারবো না। ভেতরটা বসে থাকলে মনে একটা আলাদাই শান্তি কাজ করছিল। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি প্রণাম করার জন্য আর ফুলটা দেওয়ার জন্য ভগবানের পায়ে। তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো বা এই মন্দিরটার ব্যাপারে জানো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা এখনও আসোনি অবশ্যই একবার এখানে এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে। আমরা কিন্তু এখানে বসে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ফটোও তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ফটোগুলো যদিও আমি ইনস্টাগ্রাম ফেসবুকে আপলোড করেছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই আমার ইনস্টাগ্রাম ফেসবুক ফলো করতে পারো। তো এখানে যেই কারণটা নিয়ে হাসছিলাম, ওখানে একটা বাচ্চা ছিল যে গেম খেলছিল, আমরা গিয়ে তাকে ভয় দেখিয়েছিলাম, সেইটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল।
আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
हाँ नहीं डान।
প্রথমে গেলাম বড়মার মন্দিরে, তারপরে সাই বাবার মন্দিরে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। মৌ অসুস্থ হয়ে পড়েছে, ওকে আমরা ভাবছি 500 বেডে নামিয়ে দিয়েই আসবো, তারপরে বাড়ি যাবো।
हाँ, रास्ते के ऊपर ही पड़ता है, राइट साइड में। अच्छा, राइट में घुस के फिर सीधा जाके राइट में ही पड़ेगा, है ना?
ওকে ড্রপ করবো 500
कहाँ है तू?
না, এখানে বলছে হসপিটাল ছিল, বলছিল কি ভর্তি
বেডে। ও হ্যাঁ, এখানে
कहाँ है?
ছিল, ওখানে নামিয়ে দেবো।
কোনো একটা হসপিটাল ছিল, ওখানে ভর্তি করে দেবো ওকে।
वो मछली वाला।
তো ব্যারাকপুর তো না?
হ্যাঁ না, এত
ব্যারাকপুর
सुनना, मैं गाड़ी ले रहा हूँ।
দূর আসলে তো আমরা দেখতে আসতে পারবো না ওকে, আমরা 500 বেডেই দেবো।
मछली मछली में खटाऊंगा।
ভালো, একটু ঘোরালাম করে তুই দেখতে চলে আসবি, একটু ঘোরাও হবে দেখাও হবে।
बोलेरो पिकअप।
ঠিক আছে, ফল আর হরলিক্স নিয়ে আসবো কালকে, আমরা ওকে নামিয়ে দিয়ে যাই এখন। যাই হোক, আমাদের
আমি অফিসে ছুটি পাবো, প্লিজ প্লিজ আমাকে ভর্তি করো।
ठीक है ठीक है।
হায় তবা হায় তবা হায় তবা। যাই হোক, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তনুও টায়ার্ড হয়ে গেছে।
नहीं, मैं तो वो मछली नहीं, जिंदा मछली की बात कर रहा हूँ।
তুই ডাইরেক্ট না
যাই হোক, চলো।
আমার শুধু কিছু এনার্জি এখন।
ওই তো গান্ধীজি, গান্ধীজি।
বাবা রে,
कॉल करना मेरे को, ठीक है?
I am not tired.
Gandhiji দেখা, গান্ধীজি দেখা, তুই যদি এত চিল্লালি গান্ধীজি
रखता हूँ भाई।
এই পেছন থেকে দেখা গেল।
গান্ধীজি করে।
চলো বাড়ির দিকে যাওয়া যাক এবারে।
এই কত বড় ঘুড়ি দেখ।
ঘুরে হয়নি, আমরা এখনো বাড়ি যেতে পারিনি। এখানে আমরা এসেছি চা খেতে। তো এদিকে তনু আর ঋষভ খাবে মালাই চা, আমি খাবো আইসক্রিম, মৌ খাবে নর্মাল চা, আর বাবাই হচ্ছে চিকেন 65।
চিকেন 65
এই 65টা খুব বড় আর মোটা সোটা, কিন্তু মিওরটা কিন্তু এত বড় সড়ো হয় না।
बोलना क्या चाहते?
না ভালো।
তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা কে কে চা লাভার আছো। মানে আমার বন্ধুদের মধ্যে সবাই কিন্তু চা খেতে বেশ ভালোই বাসে, কিন্তু আমি যে একদমই উল্টো মানুষ যার একদমই ভালো লাগে না চা খেতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার গলাটা একটু ব্যথা করছে, তারপরেও আমি একটা আইসক্রিম খাচ্ছি। আর এই আইসক্রিমটা খাওয়ার পর থেকে কিন্তু আমার ঠান্ডাটাও বেশি লেগে গেছে, আর সেই গলা ব্যথার কাশি কিছুতেই কমছে না।
ওই দোকানে ছেলেটা তাকিয়ে আছে। ভালো থাকিস, রেস্ট কর, গঙ্গা জল ছিটিয়ে নে, দুফোঁটা পারলে খেয়ে নে, বুঝলি?
হ্যাঁ আমি ছিটিয়ে দিয়েছি।
গায়ে বসিনি।
শরীর এখন আজকে এখন একটু ভালো লাগছে, ঠিক হয়ে যাবে আজকে দেখবা।